আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা দেখেছিলাম প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আবেদন পদ্ধতি। এই ভিডিওতে দেখব প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আবেদনের পরে পেমেন্ট পদ্ধতি। এই পেমেন্ট পদ্ধতি শুধুমাত্র প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পেমেন্ট পদ্ধতি না, এই পেমেন্ট সিস্টেম হচ্ছে বাংলাদেশের সকল সরকারি চাকরিতে যে টেলিটক পেমেন্ট সিস্টেম থাকে ওই পেমেন্ট সিস্টেম। শুধুমাত্র এই টেলিটক পেমেন্ট সিস্টেমটি আপনারা যদি শিখে রাখতে পারেন তাহলে যে কোনো সরকারি চাকরির পেমেন্ট একইভাবে করতে পারবেন। একটি চাকরির আবেদন সাবমিট দেওয়ার পর পেমেন্ট সিস্টেম নিচে দেওয়া থাকে, এটা অনেকেই আমরা বুঝি না। এই পেমেন্টটি করতে হয় দুটি এস এম এস এর মাধ্যমে এবং এই পেমেন্ট করার পূর্ব মুহূর্তে আপনার পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স এই টেলিটক সিমে থাকতে হবে। এই আবেদনে যত টাকা পেমেন্ট করতে হবে প্লাস মেসেজ খরচ আপনার রিচার্জে থাকার পর আপনি এস এম এস অপশনে যাবেন। এরপর ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে আপনার পেমেন্ট করতে হবে। এরপর আপনি খেয়াল করবেন যে অ্যাপ্লিকেশন করছেন ওই অ্যাপ্লিকেশনে পেমেন্ট অপশন যে দেওয়া আছে ওখানে আপনার এস এম এস এক্সাম্পল দেখতে পারবেন। First S M S example, ওখানে আপনি লেখা থাকবেন যে ডিপিইআর স্পেস, এরপর ইউজার আইডিটি যে থাকবে ওই ইউজার আইডিটি নির্ভুলভাবে লিখে দেবেন। এরপর আপনার এস এম এসটি সেন্ড করে দিবেন। তারপর আপনার একটা রিপ্লাই এস এম এস আসবে, ওই এস এম এসে আপনার নাম দেখতে পারবেন, এরপর আপনার পদের নাম দেখতে পারবেন, কত টাকা পেমেন্ট করতে হবে এটা দেখতে পারবেন। এছাড়াও এইট ডিজিট পিন নাম্বার দেখতে পারবেন, কিছু কিছু ক্ষেত্রে টেন ডিজিট পিন নাম্বার থাকবে। প্রথম এস এম এসটি আসার পর আপনার দ্বিতীয় এস এম এস করতে হবে। দ্বিতীয় এস এম এস সিস্টেমটি নিচে দেওয়া থাকবে, এখানে দেখতে পারবেন যে ডিপিআর স্পেস ইএস স্পেস, তারপর এখানে যে এইট ডিজিট পিন নাম্বার, এই পিন নাম্বারটি এখানে সঠিকভাবে বসাবেন। সবগুলো নির্ভুলভাবে বসানোর পর আপনার ব্যালেন্স চেক করে দেখবেন যে ঠিক আছে কিনা। ব্যালেন্স যদি পর্যাপ্ত পরিমাণ থাকে তাহলে থাকলো, নয়তো আপনি রিচার্জ করে নেবেন পর্যাপ্ত পরিমাণ। এরপর দ্বিতীয় এস এম এসটি পাঠাতে হবে, এটাই ফাইনাল। সকল তথ্য বসানোর পর এস এম এসটি সেন্ড করে দেবেন। এরপর অল্প সময় অপেক্ষা করবেন, হয়তো তিরিশ সেকেন্ড বা এক মিনিটের ভিতরে আপনার এস এম এসটি পাবেন, যেখানে লেখা দেখবেন যে নাম, এরপর পেমেন্ট সম্পূর্ণ হয়েছে এটা দেখতে পারবেন, পদের নাম দেখতে পারবেন, এরপর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেখতে পারবেন। এই এস এম এসটি আপনি যত্ন সহকারে রেখে দেবেন। এই এস এম এস এর মাধ্যমে পরবর্তীতে আপনার এডমিট কার্ড ডাউনলোড করতে হবে এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এছাড়াও যখন পরীক্ষা অনুষ্ঠিত হবে আবারও তারা এস এম এস দেবে, ওই এস এম এসে অনেক সময় ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেয় না, এই জন্য আপনারা যত্ন সহকারে রেখে দেবেন। এছাড়াও ইউজার আইডি এবং পাসওয়ার্ড যদি হারিয়ে যায় এই ক্ষেত্রে রিকভারি করা যায়, এই সিস্টেমও আপনাদের পরবর্তীতে দেখিয়ে দেব। এই পেমেন্টটি সম্পূর্ণভাবে করা হলে আপনারা পেইড অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করে নেবেন। কিভাবে পেইড অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করবেন এর ভিডিও পরবর্তীতে থাকছে। দুটি এস এম এস এর জন্য যে পেমেন্ট সিস্টেম দেখলাম, এই পেমেন্ট সিস্টেম শুধুমাত্র এই নিয়োগের জন্য না, বাংলাদেশের সকল সরকারি নিয়োগের ক্ষেত্রে যেগুলো টেলিটক পেমেন্ট হয় সকল টেলিটক পেমেন্ট এই একই সিস্টেমে পেমেন্ট করতে পারবেন। শুধুমাত্র আপনারা খেয়াল করবেন আবেদন করার পর নিচে আপনার পেমেন্ট সিস্টেম দেখতে পারবেন, ওখানে ফার্স্ট এবং সেকেন্ড এস এম এস এর এক্সাম্পল দেখতে পারবেন। আপনারা যদি first S M S example দেখে আপনারা সেন্ড করতে পারেন, পরবর্তীতে আপনার যে রিপ্লাই এস এম এস পাবেন ওই S M S A second S M S করার জন্য যে এক্সাম্পল ওইটা দেওয়া থাকবে। এই পদ্ধতিগুলো ব্যবহার করে বাংলাদেশের সকল সরকারি চাকরি পেমেন্ট করতে পারবেন এভাবেই। এছাড়াও আরও কোনো তথ্য জানতে কমেন্ট করুন। সকলেই এই চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।